নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রয়োজনে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। অর্থাৎ ইতিহাসের যে সমস্ত সেটগুলো ছিল প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য, সেই সেটগুলির মধ্যে আজকে লাস্ট সেট অর্থাৎ 8 নম্বর সেটের মডেল সেটের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 8 নম্বর model set, Shantamoyee girls high school এবং মেমারি VM institution unit 1, এই দুটো স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, দেওয়ান পদে মুর্শিদকুলির নিয়োগ পাকাপাকি করে দেন সম্রাট। অপশান এতে ঔরঙ্গজেব। 2 নম্বরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেন। অপশান বিতে 1765 খ্রিস্টাব্দে। 3 নম্বরে জেমস রেনেলকে জরিপ বিভাগের প্রধান হিসেবে নিয়োগ করা হয়। অপশান সিতে 1767 খ্রিস্টাব্দে। দুয়ের দাগে এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতাকে? নিজাম উল মুলক। 2 নম্বরে বাংলার চিরস্থায়ী বন্দোবস্তকে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। 3 নম্বরে কে ভারতীয় মহাকাব্যগুলি ইংরেজিতে অনুবাদ করেন? গ্রিফিস। 4 নম্বরে কে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? William Jones. 5 নম্বরে সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এলিজা ইম্পে। 3-এর দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, কলকাতা দখল করে সিরাজ তার নাম দেন ড্যাশ আলীনগর। 2 নম্বরে ড্যাশ স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতার নীতি মেনে নিয়েছিলেন নবাব ও নিজামরা। নবাব ও নিজামরা। পরের প্রশ্ন 3 নম্বরে সিভিল সার্ভিস ব্যবস্থা চালু করেন ড্যাশ ওয়ারেন হেস্টিংস। 4 নম্বরে ড্যাশ খ্রিস্টাব্দে কোম্পানির দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিয়ে সরাসরি বাংলা শাসনভার গ্রহণ করেন 1772 সালে। 1772 সালে। চারের দাগে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, অন্ধকূপ হত্যা কি?
ইংরেজ কর্মচারী হলওয়েলের বিবরণ থেকে জানা যায় যে নবাবের ফোর্ট উইলিয়াম দখলের পর নবাব বাহিনীর হাতে কোম্পানির 146 জন কর্মচারী বন্দী হয়েছিল। ওই রাত্রে 18 ফুট লম্বা ও 10 ফুট 10 ইঞ্চি চওড়া একটি কক্ষে বন্দীদের রাখা হয়েছিল। পরদিন সকালে তাদের মধ্যে 123 জন মারা যায়। এই ঘটনা অন্ধকূপ হত্যা নামে পরিচিত। তবে ঐতিহাসিকগণ এই ঘটনার সত্যতা সম্পর্কে সন্দেহ প্রকাশ করেন। পরের প্রশ্ন, অথবা বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে। বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। দস্তক কি? ইংরেজরা কবে কার কাছ থেকে দস্তক ব্যবহারের অধিকার পায়? দস্তক বলতে বোঝায় বাণিজ্যিক ছাড়পত্রকে। 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়ার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ফরমান প্রদান করেছিলেন। এই ফরমানে তিনি ইংরেজ কোম্পানিকে বাংলার বাণিজ্যে দস্তক ব্যবহারের অধিকার প্রদান করেন। ইংরেজরা 1717 খ্রিস্টাব্দে দস্তক লাভ করেছিল। মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দস্তক লাভ করেছিল। 3 নম্বর প্রশ্ন, কর্নওয়ালিস কোড কি? লর্ড কর্নওয়ালিস ছিলেন বাংলার গভর্নর জেনারেল। তিনি 1793 খ্রিস্টাব্দে স্বচ্ছ প্রশাসন গড়ে তোলার জন্য প্রচলিত আইনগুলিকে সুসংহত করে যে কোড বা বিধিবদ্ধ আইন চালু করেন তাকে কর্নওয়ালিস কোড বলা হয়। এর ফলে দেওয়ানি সংক্রান্ত বিচার ও রাজস্ব আদায়ের দায়িত্ব সংক্রান্ত বিষয়কে আলাদা করা হয়েছিল। অথবাতে রয়েছে কে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন এবং কেন? লর্ড ওয়েলেসলি 1800 খ্রিস্টাব্দে কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। ওয়েলেসলির উদ্দেশ্য, তার উদ্দেশ্য ছিল ভারতে চাকরি করতে আসা ইউরোপীয়দের ভালো করে প্রশিক্ষণ দেওয়া। এর জন্য তিনি তাদের ভারতীয় ভাষা ও সংস্কৃতি সম্পর্কে ধারণা দিতে চেয়েছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজে তাদের এই প্রশিক্ষণ দেওয়া হতো। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও 4-5টি বাক্যে। টিকা লেখো দ্বৈত শাসন ব্যবস্থা। বাংলার দ্বৈত, এখান থেকে শুরু করবে। দ্বৈত বা দ্বিকেন্দ্রিক শাসন, প্রবর্তনের কারণ, ফলাফল, এত দূর পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? টিকা লেখো মেকলের প্রতিবেদন, এখান থেকে শুরু করবে। উচিত বলে মনে করেছিলেন, এতটা পর্যন্ত লিখবে। দেখেছ নিশ্চয়ই। ছয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও 8-10টি বাক্যে। প্রথম প্রশ্ন, পলাশির যুদ্ধের কারণ ও গুরুত্ব লেখো। প্রথমে পলাশির যুদ্ধের কারণ দেখাচ্ছি, এখান থেকে শুরু করো, কারণ লেখা শুরু করবে।
পরপর উত্তরটি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। যুদ্ধের কারণ ইংরেজ কোম্পানির ষড়যন্ত্র, দুর্গ নির্মাণ সংক্রান্ত বিরোধ, দস্তকের অপব্যবহার, কৃষ্ণদাস প্রত্যর্পণ সংক্রান্ত বিরোধ, নবাবের দূতকে অপমান, নবাবের প্রতি ইংরেজ কোম্পানির অপমানজনক আচরণ, আলীনগরের সন্ধিভঙ্গ। এরপর পলাশী যুদ্ধের গুরুত্বটি লক্ষ্য করো। এই যে ভারতের ইতিহাসে পলাশী যুদ্ধের এখান থেকে শুরু করবে। পলাশী যুদ্ধের গুরুত্ব, ঘটিয়েছিল এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? 2 নম্বরে উইলিয়াম বেন্টিংয়ের শাসন ও বিচার সংস্কারগুলি আলোচনা করো। এই যে ইংল্যান্ডে গড়ে ওঠা উদার নীতিবাদের ভারতের উপকার, এখান থেকে শুরু করবে। শাসন সংস্কার সমূহ, কার্যনির্বাহী পরিষদের সম্প্রসারণ, প্রশাসনিক পুনর্গঠন, উদারবাদী নীতি প্রয়োগ, বিচার সংস্কার, আইন সংকলন, আদালত সংস্কার, ভারতীয় প্রশাসনকে প্রগতিশীল করে তোলেন, এতটা পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, অর্থাৎ ইতিহাসের যতগুলো সেট ছিল সেই সেটগুলির মধ্যে লাস্ট সেটের লাস্ট প্রশ্ন, অথবা আর চার্লস উড কে ছিলেন, উডের প্রতিবেদন কি, বোর্ড অব কন্ট্রোলের সভাপতি, এখান থেকে শুরু করবে। স্যার চার্লস উডের সুপারিশ, চার্লস উডের সুপারিশের ফলাফল, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 8-এর প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত বিষয়ের সমাধান হবে সেগুলো হচ্ছে বাংলা, ইতিহাস, ভূগোল, পরিবেশ ও বিজ্ঞান। অলরেডি আমি তোমাদের সামনে ভূগোল এবং ইতিহাসে যতগুলি সেট ছিল সেই সেটগুলি সম্পূর্ণ সমাধান করে দিয়েছি। ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, অর্থাৎ ভূগোলের যে সমস্ত সেটগুলি রয়েছে তার লিঙ্ক দেওয়া আছে, সঙ্গে ইতিহাসে যে সমস্ত সেটগুলো আলোচনা করেছি তার লিঙ্কও আলাদা করে দেওয়া আছে। ওই লিঙ্কগুলিতে ক্লিক করলে আগের ভিডিওগুলি দেখতে পাবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।